জুতো না দেখালে কিন্তু টাকাটা পাওয়া যাবে না।
কি বলছো বলো তো, আমি কিছু বুঝতে পারছি না।
বলেছিলাম না আরো আমার দলে, আমি ওনাদের চুরি করা জুতো আরো দিয়ে আবার চুরি করে নিয়েছি।
আচ্ছা, সব ডিসাইড হয়ে গেছে। তিস্তা বলল, মানে আমরাই ঠিক করলাম যে জুতো তো আমাদের কাছেই আছে, কিন্তু দুটো জুতো আমরা একসঙ্গে দেব না, এক এক করে দেখাবো, ঠিক আছে? প্রথমে নীলের জুতো। নীল, এবার টাকা দিন।
ইম্পসিবল, আমার জুতো না দেখা অবধি আমি টাকা দেবো না।
কেস খেয়েছি, অবস্থা খুব জটিল বুঝেছো। নীলের জুতোর জন্য যা টাকা চেয়েছো সেটা নিয়ে নাও, বাদ বাকিটা পরে দেখা যাবে।
নীল, কি হলো? টাকা দাও।
টাকা দাও।
আরে তাড়াতাড়ি দিয়ে দাও না।
চাপ বাবা, তুমিও আবার কত টাকা দিতে হবে আমাকে?
আচ্ছা হাফই চাও।
এ অভিক, তুই একদম উস্কাবি না, ঠিক আছে? নীল, তুই একটা টাকাও দিবি না।
দেবো না।
এই এই মিস্টার চ্যাটার্জি, দেবে না কেন? হ্যাঁ দেবে না কেন? সব সময় কিপটে না।
এই কিপটেমি তো কিপটেমি, ঠিক আছে? আমি টাকা দিতে পারবো না।
আরে কিপটে তো কিপটে, মানে আপনার কাছে চাওয়া হয়নি, ও দেবে মানে দেবেই।
আরে আরে বাবা রে, কি শুরু করলি তোরা ছেলে মানুষই। আচ্ছা শোন, আমি বলছি একটা কথা, তোদের যার যা চাই কালকে সবাই সব পেয়ে যাবি। শান্তি, আরে পেয়ে যাবি। এই শান্তি বলছিস না বাসরে যাবি? চল চল চল, জুতোটা পরো, চলো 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 চল চল চল।
Ira, thank you so much আমাকে বাঁচানোর জন্য।
তাহলেই বোঝো আমি কার দলে, সবসময় কাকে সাপোর্ট করি আমি।
ম্যাডাম,
হ্যাঁ, তুমি তুমি এনেছো?
হ্যাঁ, আপনি যা যা বলেছিলেন সব আছে।
বেনারসি শাড়ি, সিঁদুর কৌটো।
এগুলোই তো চেয়েছিলেন আপনি।
মালা, হ্যাঁ হ্যাঁ, এগুলোই তো চেয়েছিলাম, এগুলোই চেয়েছিলাম। এ নাও, এ নাও তোমার বকশিস, যেমন কথা হয়েছিল।
আমি তাহলে আসছি ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ যাও। নীর, সব সরঞ্জাম এসে গেছে। আমাদের বিয়ের সব সরঞ্জাম আনিয়ে নিয়েছি, দেখেছো? আমাকে খুব সুন্দর দেখাচ্ছে বলো? যখন তোমার পাশে গিয়ে দাঁড়াবো তখন তখন আরো সুন্দর লাগবো। We are made for each other. Perfect জোড়ি। আজ আমি তোমার হাতে সিঁদুর পরব।
বসো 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 বসো
বস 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 বস।
বসছি, দাঁড়া।
এই দাদা ভাই ওঠো। দাদা ভাই,
দাদা ভাইকে।
আরে এই দাদা ভাই
আরে বৌভাতে মাটন হবে, মাটন।
আরে দাদা ভাই
কি কি হলো কি? কি এই বাসর বাসর, ও দাদা, হ্যাঁ এত ঘুমের মাঝখানে বিরক্ত করে না। হ্যাঁ
অভিক, এই দেখো।
হ্যাঁ আকাশ, হাই তুলছিস কেন? এখন সারা রাত জাগতে হবে না?
ওরে বাবা, সারা রাত জাগতে হবে? আমার তো এখন থেকে ঘুম পাচ্ছে।
আকাশ দা সারা রাত বাসর জাগতে হবে, অন্য বিয়েতে যা যা হয় এই বিয়ে তো তাই তাই হবে।
আর গতবারও তো তুই রাত জেগেছিস, ভুলে গেছিস? এবার যদি একটু অন্যরকম আয়োজন হয়েছে, তাই না? কি দাদা ভাই?
না না, এই বারবার বিয়ে করা না একটা সুফল আছে, এক একবার এক একটা নিয়ম সম্পর্কে জানা যায়।
দেখছো এরা, আমি দ্বিতীয়বার বিয়ে করেছি বলে সবাই কথা শোনাচ্ছে, 100 বার কথা শুনিয়ে আমার মাথাটা খারাপ করে দিচ্ছে।
বিয়ে করাটাই একটা মাথা খারাপের কাজ, সেখানে তো সামান্য হাসি ঠাট্টা।
বাবা ঠিক বলেছো স্যান্ডি, কি বিজ্ঞের মতো কথা বলছে না। তুমি কবার বিয়ে করেছো গো?
তোমাদের ম্যারিড লাইফ দেখে না আমার বিয়ে সবকিছু জানা হয়ে গেছে।
আরুষি কোথায়? ও দাদা ভাই বললি না তুই ও ঘুমোচ্ছে ঘরে?
আরে আমি মাঝে দেখতে গেছিলাম, ঘুমোচ্ছিল কিন্তু উঠে গেছিল জানিস তো। তারপর আমি বললাম সকালবেলা ইন্টারেস্টিং জিনিসপত্র হবে, এখন ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়েছে।
ভাগ্নিটার আমার কি সৌভাগ্য, বাবা মার বিয়ে পর্যন্ত দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আরুর জন্যই তো ওর বাবা মা আবার এক হলো, তাই না?
এই মেঘনাদি বৌদি ঝিলি কই? ঝিলিকে দেখতে পাচ্ছি না।
ঝিলমকে আমি ভেতরে দেখেছি, ও তো লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছিল।
আরে হ্যাঁ, ও আইসক্রিম খাচ্ছে, তবে ও বললো ও বাসরে আসবে না, বাচ্চাগুলো একা একা ঘুমোচ্ছে তো ওদের সাথে থাকবে। আচ্ছা বাই the way, আমরা একটা কিছু গেম টেম শুরু করি নাকি? কি খেলা যায় কেউ বলো না।
কি
পাসিং the pillow?
না না ধুর, এটা হয়ে গেছে।
এক্স্যাক্টলি, তার থেকে বরং ট্রুথ অর ডেয়ার।
পিয়ালি এটাও হয়ে গেছে।
আরে দূর বাবা, তাহলে কি খেলবো?
ডার্ক রুম, অন্ধকারে। না না, আমপাতা জোড়া জোড়া।
এই লোকটাকে নিয়ে না আমি জেরবার হয়ে গেলাম।
আইডিয়া, আমরা অন্তাক্ষরী খেলি, কেমন?
কি ইনোভেটিভ আইডিয়া দিলে গো, আমরা তো এই গেমটা কোনোদিন খেলেই নি, তাই না?
কিভাবে খেলতে হয় গো?
আরে এর জন্য কি আমরা নতুন করে কোনো গেম বানাবো নাকি? তার থেকে ভালো বরঞ্চ গিয়ে চলো আমরা দুজন ঘুমাই, রেস্ট নিই, এমনি খুব টায়ার্ড, চলো।
দাঁড়া দাঁড়া, যেখানে বসেছিলিস ওখানেই বসে থাক, মা বাড়ির আবদার, ঘুমোতে যাওয়া হচ্ছে।
আমরা আজ তোমার পাহারাদার, কোথাও যেতে দেবো না। মিথ্যে কথা বলে বউকে নিয়ে জাস্ট। হ্যাঁ, ফুলশয্যার দিন ঘুমোবি না, জেগে থাকবি। আজকে আমাদের সাথেই তোকে থাকতে হবে।
আরে বাবা, কিন্তু কেউ তো বলতেই পারছে না কি গেম খেলবো। এইরা একটা ভালো কিছু বলতো।
দেখ, এত কিছু না ভেবে যে যা ভালো পারে সেটা করলেই তো হয়, মানে যে যার মনের মানুষের জন্য যেটা করতে চায় সেটা করলেই তো হয়।
খুব ভালো আইডিয়া দি, এইবারই বোঝা যাবে কে কাকে কতটা ভালোবাসে আর কে কার মনে মানুষের জন্য কি করে।
এটা ভালোই, কিন্তু
কিন্তু কি?
আবার কিন্তু কি?
কিন্তু একটা টুইস্ট চাই।
টুইস্ট?
এক মিনিট।
শালিনী এতবার ফোন করছে, আজ তো ডিসচার্জ হওয়ার কথা। আজ আমার বিয়ে যেন কেন ডিস্টার্ব করছে ও আমাকে? দেখি তো। হ্যালো।
নীল, আমি শালিনী।
কি হয়েছে নীল?
শালিনী।
শালিনী? নীল, আমি তৈরি, তুমি কখন আসবে? আজ আমাদের বিয়ে হয়ে যাবে, আর কেউ আমাদের মাঝে আসতে পারবে না।
বাংলা রোমান্টিক গানে ওদের পারফর্ম করতে হবে।
চলো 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 পাল্টাই।